স্বামী অত্যাচার করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে স্বামীর কাছ থেকে তোলাবাজি কিন্তু আর চলবে না, এরকমই কিন্তু একটা যুগান্তকারী রায় দিয়েছেন সর্বোচ্চ এক আদালত। আপনারা জানেন cruelty on a female, বিশেষ করে সে হচ্ছে married women by her family members, husband, এরকম ক্ষেত্রে কোনো মহিলার উপরে অ্যাটাক, আক্রমণ হয়েছে বা নির্যাতন হচ্ছে, পারিবারিক নির্যাতন বিয়ের পরে, সেক্ষেত্রে সেই মহিলাটি মামলা করলেই 498A ধারায় ছেলেটি, বিশেষ করে তার স্বামীর বিরুদ্ধে পুলিশ একেবারে অ্যাকশন নিত, অ্যাকশন নিলেই জামিন অযোগ্য ধারায় মামলা এবং একটা বহু ঝামেলার মধ্যে পড়ে যেত স্বামী। এবং পরিপ্রেক্ষিতে মন্তব্য করতে গিয়ে দেশের এক আদালত একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে, এভাবে যদি বিষয়টা সত্যি হয় তো ঠিকই আছে, না হলে খোরপোশ দাবি করে স্বামীর ওপরে নির্যাতন কিন্তু চলবে না। একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে আদালত। কারণ হচ্ছে আপনারা জানেন এই যে 498A যে মামলা আগে ছিল এবং বিএনএসএস এ এখন সেটা ধারা পরিবর্তন হয়ে 83 এসেছে, 83 অফ বিএনএসএস। এই বিষয়ে কিন্তু একেবারে মামলা করলেই মহিলাটির পক্ষে পুলিশ প্রশাসন চলে যাবে, ছেলেটি অ্যারেস্ট হবে এবং নারী নির্যাতনের মামলা শুরু হয়ে যাবে, এরকম নয়। অবশ্যই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ সেটা দেখতে হবে, এরমই জানিয়েছে একটা দেশের একটা আদালত এবং এটা কিন্তু হওয়ারই ছিল। আপনারা জানেন এই পুরুষদের ওপরে অহেতুক মামলা দেওয়া হয় নারী নির্যাতন দেখিয়ে এবং সেক্ষেত্রে পুরুষগুলো অনেকটা সমস্যায় পড়ে, বিশেষ করে বিবাহিত পুরুষেরা অনেক সমস্যায় পড়ে এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় এই আইনের এই 498A বা যেটাকে বিএনএসএস ভারতীয় ন্যায় সংহিতার 83 ধারার এই মামলার এই অংশটুকুকে কিন্তু মিস ইউজ করা হয় এবং যেক্ষেত্রে মহিলারা সুযোগ নেন, নিয়ে কিন্তু মামলা করেন তার শ্বশুরবাড়ির লোকজনদের উপরে এবং তারা খুব সমস্যায় পড়েন। এবং অনেক ক্ষেত্রে দেখা যেত যে এই মামলার পরে কিন্তু এই মামলার কিন্তু অনেক গুরুত্ব নেই, অনেকে কিন্তু ভুলভাবে ফেক মামলাও করতেন। সে বিষয়ে কিন্তু দেশের আদালত সাবধান করেছে যেভাবে যাতে পুলিশ খুব দায়িত্ববান হবে, যাতে এই মামলাগুলো বা নির্যাতন সত্যি সত্যি হয়েছে কিনা সেগুলো দেখে কিন্তু মামলা চালু করবে। মানে কোনো মহিলা গেল আর সঙ্গে সঙ্গে মামলা চালু হয়ে যাবে, এই বিষয়টা কিন্তু কোর্ট নিয়ন্ত্রণ রেস্ট্রিকশন জারি করেছে।